এই পত্রিকাটা আশরাপালি থান বের করতো আর নাম হচ্ছে আল ইন্দা এটা হচ্ছে পঁয়ত্রিশ বছর পূর্বের ছাপা গত বছর দেখেই বুঝতে পারছেন আর এই কিতাবটা নতুন ছাপও আমার কাছে আছে নতুন ছাপ আলি নাই এই দেখেন নতুন ছাপা ছাপা এটা পঁয়ত্রিশ বছর পুরাতন ছাপ এটা হাল সালে তারা ছেপেছে এটা আমি সংগ্রহ করেছি আর আপনি তার যোগভাবেন আশরাপালি থানমে এই কিতাবটা শুরু করেছে সাতশো ছিয়াশি লেগে যাবে এই কিতাবের পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ এর মধ্যে কি লিখছে শুনেন পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ মধ্যে আশরাফ আলী লিখছেন আশরাফ আলী থানমির একজন মুরিদ স্বপ্নতে কলমা শরীফ পড়ছে কি পড়ছে স্বপ্নতে কলমা শরী পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ তো মোহাম্মদ রসুল্লাহ বের হয় না কি লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ এখন ওই মোলবি যখন শুনবে বলবি জাহাঙ্গীর যেটা বয়ান করেছে এটা তো স্বপ্নতে পড়েছে তারে কাট মনসি ও না হলে স্বপ্নতে পড়েছিল এক কি স্বপ্নতে লিখেছে বইটা বইটা কি স্বপ্নতে লিখেছে কেউ যদি স্বপ্নতে নিজের মায়ের সাথে জেনা করে তো লিখে দিবে আ লিখে দাও স্বপ্নতে লেখেনি

স্বপ্ন থেকে উঠার পরেও তারপরে বলছেন কলমা শরীফ তো ভুল বললাম এবার দুরুদ শরীফ পড়ে নি শুনে এদের হাদিসে কোন দুরুদ আছে একটু দেখে নেন দুরুদ শরীফ পড়ছে দেখেন দেখেন আপনিও দেখেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা আশরাফ আলী আর মানে কি জানেন আল্লাহ তুমি দুরুদ ভেজো সাইয়েদেনা আমাদের সরদার ওয়া নাবিয়ানা আমাদের সবারের নবী ওয়া মাওলানা আমাদের সবার লিডার আশরাফ আলীর উপরে তাহলে দেওবন্দের সবরের নবীকে আশরাফ আলী চিন্তা করেন স্বপ্ন ভাঙার পর লিখছে স্বপ্নতে বললে যা খত লাগবে না কিন্তু কিতাবটা তো স্বপ্নতে লেখেনি আর দ্বিতীয় কথা বলছে আমি স্বপ্ন পড়ে বেদারি এখানে লেখছে লেকিন হালাতে খব আর বেদারি মে হুজুর কাহি খায়াল থা মানে স্বপ্নতেও হুজুরের দিয়েন ছিল জাগার পরেও হুজুরের দিয়েন ছিল তার কারণে যখন কলমা শরীফ পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ তো পড়ছি আশরাফ রাসূলুল্লাহ আর দুরুদ শরীফ পড়ছে আলা সাইয়িদিনা ওয়া নাবিয়ানা মাওলানা আশরাফ আলী আপনি চিন্তা করেন নবীর দুরুদ তো এদের কাছে নাজায়েয হারাম আর বাপের নামে দুরুদ বানিয়ে ফেলেছে ওকে নবী বানিয়ে ফেলেছে আপনি বলেন নবীর পরে কাউকে যদি নবী লেখে বা বলে ও কাফির হবে কি হবে না আর আমরা কে বলবো যে এদের কোনো কাজ নাই বারেলিদের সাথে কাফির কাফির তো যেই নবী দাবি করবে ওকে আমরা কাফির বলবো যে ওয়াকে কাফির বলবে না ও কাফির গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনেছেন গোলাম আহমদ কাদিয়ানি মির্জা পাকিস্তানের কাদিয়ান বলে একটি জায়গাতে যে জন্মগ্রহণ করেছিল ওই গোলাম আহমদ কাদিয়ানি ওর নাম গোলাম আহমদ সে পড়াশোনা করে মলবি হলো কিছু যখন তার ভক্ত হয়ে গেল তো ভক্ত হওয়ার পরে বলছে যে আমি হচ্ছি নবী আমি নবী আমাকে তোমরা নবী মানো বলছে তুই নবী তো কুরআন পাকের বিরুদ্ধে হলো না তুই কাফির বলছে আমাকে কাফির প্রমাণ করো তো বলছে তুমি এই জন্য কাফির আল্লাহ কুরআন বলেছেন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালা কির রাসূলুল্লাহ ওয়া খাতামান আল্লাহ বলেন মুহাম্মদ তোমাদের মধ্যে কোন ব্যক্তির বাবাও না ওয়ালা কির রাসূলুল্লাহ উনি একজন আল্লাহর রাসূল ওয়া খাতামান আর সমস্ত নবীর শেষ নবী জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন মুহাম্মদ তোমাদের মধ্যে কোন বাবাও না তো কেউ যদি বলে বড় ভাইয়ের মতো জুতা খাবে কি খাবে না তো আল্লাহর নবী শেষ নবী আল্লাহ কোরআন পাকে বলেছেন গোলাম আহমদ কাদিয়ারি তুমি নিজেকে নবী বলছো তো কোরআন আয়াতকে অস্বীকার করলে কোরআন পাকের আয়াতের অস্বীকারকারী মুসলমান না কাফির জোরে বলতে হবে মুসলমান না কাফির এই গোলাম আহমদ কাদিয়ানিকে দেওবন্দীরাও কাফির বলেছে আহলে হাদিসরাও কাফির বলেছে সুন্নিরাও কাফির বলেছে ওই গোলাম আহমদ কাদিয়ানির মানنےওয়ালাকে পাকিস্তানের কোর্টে যখন অমুসলিম ঘোষিত করা হচ্ছিল তো গোলাম আহমদ কাদিয়ানি এই কিতাবটি দলিল রূপে পেশ করেছিল তার মানنےওয়ালা কিতাবটির নাম কি তাহজিরুন নাস লেখকের নাম হুজ্জাতুল ইসলাম হযরত কাসিমুল উলুম ওল খায়রাত মাওলানা কাসিম সাহেব মানে কাসিম নানা তবি যিনি দেওবন্দ মাদ্রাসা যে বানিয়েছেন দেওবান মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে কি লেখছে কাসেমুল উলুমে ওয়াল খায়রাত ইলিমের বণ্টনকারী খায়রাত বণ্টনকারী নবী কিছু বাড়তে পারে না ওদের মোলবি বাড়তে পারে বুঝতে পারছেন কথা এই কিতাবের মধ্যে লিখছে কি ভাবে একটু শুনেন ধ্যান দিয়ে শুনবেন পৃষ্ঠা নাম্বার 25 25 নাম্বার পৃষ্ঠার মধ্যে কাসিম নানোতাবি লিখতেছেন একটা মানুষকে নতুন আকীদা দিচ্ছে আকীদাটা কি আপনাদের সম্মুখে পড়ে একটু দেখেন এই দেখেন 25 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে কিতাবটি ছাপা হয়েছে

বুঝতে পারলেন আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় নিয়ে নেয় তো আমাদের নবীর শেষ নবী ব্যাঘাত ঘটবে না ঘটবে না কথা ঘটবে না একজনের সঙ্গে আমার এটা নিয়ে কথা হচ্ছিল দেব সঙ্গে তো বলছেন যে ব্যাঘাত ঘটবে না বলেছে আমি বললাম শোনো তোমার একটা চোখ যদি কানা করে দিই তো তোমার দৃষ্টিতে ব্যাঘাত ঘটবে ঘটবে না ঘটবে না তোর একটা ট্যাঙ্ক যদি কাইটা ছুটিয়ে নিই তাহলে চালে ব্যাঘাত ঘটবে না যদি করে না তো এখানে নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় কুরান মিথ্যা হবে না হবে না আর কুরান মিথ্যা হলে আল্লাহকে মিথ্যা মানতে হবে আর এদের আকিদা আল্লাহ মিথ্যা বলতে পারে আমাদের আকিদা না হাদিস মিথ্যা হয়ে যাবে তাই আমাদের নবীর পরে নতুন নবী জন্ম নিল নবী আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাগা ধুট ঘটবে না গোলাম আহমদ কাদিয়ানির মান্যওয়ালা মোল্লারা ওই পাকিস্তানের কোর্টের দলিল পেশ করেছিল এই দেওবন্দি তোমরা আমাদেরকে কাফির বলো তোমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা তোমাদের গুরু লিখেছে যে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় তবু আমাদের নবী শেষ নবী থাকবে নবীর শেষ নবী হওয়াতে ব্যাগা ঘটবে না তাই আমি গোলাম আহমদ কাদিয়ানি জন্ম নিয়ে নিয়েছি আমি নবী কিন্তু

তো গোলাম আহমদ কাদিয়ানি যেরকম কাফির আশরাফ আলী থানবি সেরকমই কাফির আর আশরাফ আলী থানবিকে লিখে পাঠালো যে হুজুর এরকম এরকম ভাবে আমি কলমা পড়েছি আপনাকে নবী বানিয়ে ফেলেছি তো কি করব তো উত্তর কি দিতে হতো যে তুই অমুসলিম হয়েছিস তোর বউ তালাক হয়ে গেছে কলমা পড় মুসলমান হতো তওবা কর নতুন হালে বিয়ে কর এটাই তো শরীয়তের মাসলা নাকি বলে এটাই তো মাসলা আশরাফ আলী থানভি জবাবে কি বলছে ইস ওয়াকিয়া মে তাসাল্লি থি কে জিস কি তরফ তুম রুজু করতে হো বিআউনিহি তাআলা মুত্তাবাই সুন্নাত হে বলছেন যত ঘটনা ঘটেছে তুমি আমার নামে কলমা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ আমার নামে দুরূদ পড়ে আমাকে নবী বানিয়েছো রাসূল বানিয়েছো এই সমস্ত ঘটনা তে এটাই বোঝা যায় যে তুমি সন্তুষ্ট ছিলা যে তুমি যার কলমা পড়ছো আমি আশরাফ আলী থানভি আমাকে নবী বানাচ্ছো রাসূল বানাচ্ছো আমি একবারে সুন্নাত মোতাবেক আমল করি তাই তুমি আমাকে নবী বানিয়েছে তাহলে কাউকে যদি নবী বলাতে সে খুশি হয় কো কেউ সৈয়দের দৃষ্টিতে কাফির হইবে জানেন গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বললো আপনি যদি খুশি হন ওয়ার কথা শুনে তো আপনিও কাফির হবে কুফুরে খুশি হওয়াও কুফুরি তাই বিরাদের ইসলাম এই আশরাফ আলী থানভীকে দেওবন্দিরা মুজাদ্দিদ মানে একটা নতুন ভার বেরিয়েছে কাওয়াখর কওমে লুত কাওয়া খানেওয়ালা মন্দির প্রসাদ খানেওয়ালা কওমে লুতের সিফাত ওদের রগে রগে ভরা আছে আমার কাছে আর 10 টা পেপার আছে যারা কওমে লুতের সিফাত নিজের মাদ্রাসাতে চালু করেছে তাই বিরাদের ইসলাম এই কানা বলছে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি 1500 কিতাব লিখেছে নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ বলেন

বলেছে তার নামে দুরুদ পড়েছে এখন আপনারা বলেন তারা জান্নাতি না জাহান নামি হবে জোরে বলতে হবে কাদিয়ানিদের যেখানে ঠিকানা দেওবান্দিদের সেখানে ঠিকানা আর আমার ভিডিও যাবে কেউ যদি বলে জাহাঙ্গীর মিথ্যা বলছে মায়ের দুধ পান করে থাকে তো বসে যাও আমার সাথে কোন সমস্যা নাই তুমি বসে বুঝাও আমি তোমার সামনে প্রমাণ করব আশরাফ আলী এখানে কুফুরি করেছে কুফুরি করেছে আমার নবীর পরে যে বলবে নতুন নবীর জন্ম নিতে পারে ও মুসলমান থাকে না আমার নবীর পরে নবী জন্ম নিলে আমার নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না ও মুসলমান না যারা বলে নরম মুসলমান থাকবে তাই গোলাম আহমদ কাদিয়ানি যেরকম বেঈমান ওরকম কাসিম নামের তো বেঈমান আশরাবালি থানভিও বেঈমান এই কিতাবের মধ্যে লিখেছে 30 নাম্বার 5 এর মধ্যে লিখেছে নবীগণ নিজের উম্মত চাইতে সম্মানিত হয় তো ইলমের কারণে বাকি থাকলো আমল তো উম্মতি আমল করে নবী চাইতে বড় হয়ে যায় আগে বড়ে নাউজুবিল্লাহ বলবেন না এরা মনে করে কি জানেন যে আমরা আমল করে নবীর চাইতে বেশি আগে যেতে পারি নাউজুবিল্লাহ বলবেন না কিন্তু আমার নবীর আমলকে কোন দাঁড়ি পাল্লা লাভতে পারে হাজরাতে মায় বলছেন হুজুর আসমানে যত তারকা আছে আর সমতুল্য কি আপনার কোন সাহাবীর আমল আছে আমার নবী বললেন আমার উমরের আমল আছে বলছেন তাহলে আমার আব্বা

যে নবীর গুনা গুনা মানবে ও মুসলমান আল আম্বিয়া ও মাসুমুন প্রত্যেক নবী মাসুম নবীগণকে যে গুনাহগার বলবে বা নবীর গুনাহ মানবে শরীয়তের দৃষ্টিতে গোলাম আহমদ কাদিয়ানি যা ও ওতা আবু জেহেল যা ও ওতা কোনো তফাৎ না এবার চলে আসেন ইসলাম দেওবন্দীদের নবী তো হয়ে গেল এবার আহলে হাদিসদের নবী দেখলেন হ্যাঁ এই দেখেন কিতাবটির নাম হচ্ছে তাফহিমাত

তাই রাম কৃষ্ণ শঙ্কর লক্ষ্মণ বৈঠ এগুলো সব আল্লাহর নবী এইগুলো সব আল্লাহর নবী আর একটা আহলে হাদিসদের কিতাব আহলে হাদিসদের গুরু নবাব সিদ্দিক হাসান খাঁ গোপালী নিজের কিতাব নুজুলুল আবরারের মধ্যে লিখেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী আর কৃষ্ণ রাম শঙ্কর লক্ষ্মণ এরাও আল্লাহর নবী এদের উপরে ঈমান আনা ওয়াজিব বলে নাও না তওবা বলবেন না তো আপনি চিন্তা করেন যে আপনি আপনা বাড়িতে নবী বানিয়ে নিয়েছে মুসলমান আছে তাই আমাদের নবীর জন্য দাঁড়ানো এদের এখানে জায়েজ নাই আশরাফ আলী ওদের নবীর জন্য দাঁড়া যায় যারা নামের জন্য দাঁড়িয়ে যাবে সাংকারের জন্য দাঁড়িয়ে যাবে আমার মোবাইলে ভিডিও আছে বক্তব্য দেওয়ার পরে কেউ আসেন ভিডিও দেখেলেন বা আপনার মোবাইলে নিয়ে পর্যন্ত লেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন আমি পাঠিয়ে দিব এরা মন্দিরে পূজা করতে গিয়েছে কি করতে দেওবন্দের সবচাইতে বড় মুফতি মন্দিরে গিয়ে পূজা করছে এই যে দিওয়ালির পূজা না কালী পূজার পূজা গেল না গিয়ে মন্দিরে পূজা করছে মূর্তির গলাতে মালা দিচ্ছে আপনি মাজারে গেলে শিরক হয়ে যায় আর এরা মন্দিরে পূজা করলো পাক্কা মুসলমান বুঝতে পারছেন যেটা ইমানের অংশ এটা এদের আর যেটা সিরিক এটা ওদের ইমান এটা হলো দাজ্জাল কানা রাখি দাজ্জাল দুনিয়াতে আসবে আমাকে খোদা খোদামানো জান্নাত দিবো আর জান্নাত হবে জাহান্নাম আর ওর জাহান্নাম হবে জান্নাত তো এই রকম আমার নবী বলেছেন কায়ামতের পূর্বে দাজ্জাল বের হবে কাজজাব বের হবে তাই বেরাদের এদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে এই কিতাবের নাম দেখছেন বারাহিন কাতিয়া লিখকের নাম খলিল আহমদ আমবেঠি দেওবন্দি বড় গুরু লিখ ছাপা হয়েছে কুতুবখানা ইমদাদ দিয়া দেওবন্দ এই কিতাবের 122 পৃষ্ঠার মধ্যে লিখেছে শয়তানের জ্ঞান বেশি এটা নাসে কাতাই থেকে কুরআন থেকে প্রমাণিত আমাদের নবীর জ্ঞান বেশি আর কোনো দলিল নাই তো শয়তানের জ্ঞানকে বেশি মানা ইমান নবীর জ্ঞানকে কম মানা ইমান আর কেউ যদি নবীর জ্ঞানকে বেশি মানে শয়তানের চাইতে তো এটা হবে নাউজুবিল্লাহ বলবেন না আপনারা বলেন তো শয়তানের জ্ঞান বেশি না আমাদের নবীর জ্ঞান বেশি এই কিতাবের মধ্যে লিখেছে ২৬ নম্বর পৃষ্ঠায় যে দেওবন্দ মাদ্রাসাতে সে আমার নবী উর্দু বলতে শিখেছে বুঝছেন এইটি কিতাবের নাম হচ্ছে সেরাতে মুস্তাকিম এটা দেওবান থেকে ছাপা হয়েছে লিখকের নাম ইসমাইল দাহেলি আহলে হাদিস আগে আমাদের ইমাম দেওবন্দির বলে আমাদের ইমাম এই কিতাবের একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে জেনার স্মরণ আসলে নামাজ হবে স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ আসলে নামাজ হবে গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হবে কিন্তু নবীর স্মরণ আসলে নামাজ হবে না সেদিক হবে মিম্বারে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বসে আল্লাহর কসম উঠিয়ে বলছি এইগুলো কথা বললাম একটা কেউ যদি ভুল প্রমাণ করতে দিতে পারে এই কিতাবের মধ্যে যদি না থাকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভি এক লক্ষ টাকা জরিমানা দিতে উপস্থিত আছি জুতর গলা মালা দিয়ে সারা বাংলা আমাকে ঘোরাও আর আমি যদি প্রমাণ করে দিই তওবা করে মানুষের বাচ্চা হয়ে যাও আর জানোয়ার হয়ে কষ্ট থাকবে নবীর জন্য দাঁড়াব না তোর বাপের জন্য দাঁড়াবে না তোর বাপ কি হাইসিয়াত রাখে সাওকাত কাট মুসি যখন জালসাতে যায় জালসার শ্রোতারা দেখে দাঁড়িয়ে যায় আর ভক্তরা দেখে দাঁড়িয়ে যায় তোর বাপের সম্মান আছে নবীর সম্মান নাই তোর বাপের বালা দালাল তো বুখারী কোথায় গেল মুসলিম কোথায় গেল শুন দুনিয়া যত চলতে থাকবে নবীর মাননেওয়ালা মুসলমান নবী পাকের সম্মান করতেই থাকবে বলেন সুবহানাল্লাহ তাই দুনিয়া দেখে লাভ নাই নবীর কলমা পড়েছেন নবী পাকের কলমা পড়তে হবে এই কিতাবটির নাম হচ্ছে হেকায়েত আউলিয়া লেখকের নাম হচ্ছে আশরাফ আলী থানভী কালকে আপনাকে বলতে পারে চটি বই দেখিয়ে চলে গেছে তো তোমার বাপ চটি বই লিখেছে তাই চটি বই দেখাচ্ছি আর যেগুলো তোমাদের বাপ আছে বড় বই লিখতে বলবে বড় বই দেখো তোমার মলবি জাতি লিখেছে আমরা তাই দেখাচ্ছি এই কিতাবের মধ্যে লিখেছে রশিদ আহমদ গাঙ্গহি বলছে আমার সাথে আল্লাহ ওয়াদা করেছে যে আমার মুখ দিয়ে কোনোদিন ভুল বের হবে না নবী ভুল করেছে

তুমি ইমান নিয়ে আসার পরে কাফির হয়ে গেছো সুবানো আল্লাহ বলছে তুমি ইমান নিয়ে আসার পরে কাফির হয়ে গেছো কাকে বলছে জানেন ওই যে মুনাফি বলছিল মোহাম্মদ কি গায়েব জানে যে কার কোথায় আছে

বুঝতে পারলেন এখনো তাই ওদেরই হুকুমত আছে ওখানে ওই মক্কাতে হাজারো বছর থেকে কায়াম হয়েছে মিলাদ হয়েছে যে মুন্সি বলে না মক্কা মদিনাতে সালাম কায়াম নয় তো তোর বাপ আজকে বন্ধ করলো ইহুদিদের পরামর্শ নিয়ে এই মক্কাতে যখন ইমানদাররা ছিল তখন মক্কা মদিনার মতন মিছিল জুলুস কোথাও হয়নি বলেন হাজারো বছর থেকে ওখানে মিছিল হয়েছে তো আমরা মক্কা মদিনাতে যেটা হাজারো বছর পর্যন্ত চলেছে সেটাকে আমরা মানি আজকের গাঁজাওয়ালা লোক যারা বসে আছে ওটাকে মানি মানি কারণ আজকে সালমান খানকে নিয়ে গিয়ে कैटरीना कैफকে নিয়ে গিয়ে ডান্স করালেন বলেন হিরো হিরোইনকে নিয়ে গিয়ে ডান্স করাসে তো মক্কাতে হলে করব আরবে হলে করব না হলে করব না তো আরবে হিরো হিরোইনকে ডান্স করাসে তুমি তোমার আব্বা মাকে লাচা আমরা দেখতে যাব নাকি বলে না কি বলে তো মাফ কাটি শরীয়তের দলিল হচ্ছে কোরআন হাদিস ইজমা কায়াস যে আকীদা আমাদের পূর্বের ইমাম মুহাদ্দিসিন দিয়েছেন ওই আকীদাতে অটল থাকেন قائم থাকেন এই আকীদা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে তাই মাজার যান জিয়ারত করেন তাদের ওসিলা দিয়ে দোয়া করেন দেওবন্দীদের ফতোয়ার কিতাব দেওবন্দীদের সবচেয়ে বড় মুক্তি ফতোয়া দারুল উলুম দেওবন্দে লিখেছে আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা মুস্তাহাব সওয়াবের কাজ বলেন সুবহান তাই ওখানে দোয়া করবেন কিন্তু সাজদা করা যাবে না পিছে ভাই সাজদা করা যাবে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না চলবে না তাই সাজদা করবেন না আরেকটি কথা শুনে গুরুত্বপূর্ণ ওই মাজারে গিয়ে মাজারে চাদর দেওয়া ফতোয়া শামির মধ্যে লেখা আছে জায়েজ ফতোয়া আলমগীর মধ্যে লেখা আছে জায়েজ আর অনেক কিতাবের মধ্যে লেখা আছে কয়েকটা নাম বলে দেন স্যার তো মাজারে চাদর দেওয়া কেমন কি জন্য জায়েজ জানেন আল্লাহর অলিদের মাজারে চাদর থাকবে তো যে কোনো মানুষ দেখে বুঝে নিবে যে এটা কোন সাধারণ ব্যক্তির কবর না এটা নিশ্চয়ই আল্লাহ কবর তার কারণে মাজারে যতদিন পর্যন্ত একটা চাদর সহি সালামত আছে দ্বিতীয় চাদর চড়ার কোন প্রয়োজন নাই আপনি মিনিমত মাংলেন একটা চাদর যাচ্ছেন অলরেডি চাদর আছে ওই টাকাটা আপনি ওখানকার ফকিরকে দান করে দেন আর ইসালে সবাবের নিয়াত করেলেন আমি দান করবো আর সবাব এই আল্লাহর ওলির মাজারে যাবে ওই ওলি আপনার প্রতি বেশি খুশ হবে বলেন সুবহান বুঝতে কথা আমার আর আপনি চাদরের উপরে চাদর চাপাচ্ছেন আর মাজারে যে প্যাটলা মোজাওয়ার বসে আছে ও আপনার টাকা খাচ্ছে কোন মাদ্রাসা আছে মাজারের পাশে দেখেছেন কোন মাদ্রাসা চালায় কোন ইউনিভার্সিটি চালায় ওরা দিনের জন্য কি করেছে যারা মাজারে বসে থাকে ওরা বলেন ওরা আপনার আমার চাদরের টাকা নিয়ে শুধু প্যাট পূজা করেছে বাকি কিছু করেনি শুধু খেয়েছে তাই আপনি টাকা নষ্ট করিয়ে না মাজার যান জিয়ারত করেন যান্তর আসেন নবীর সুন্নাত সুন্নাত সাহাবার জিয়ার উত্তর ওনাদের দিয়ে দোয়া করেন আসেন মাজার যাওয়াকে যারা শিরিক বলে ওদের ইমানের দোষ আছে জন্মেরও দোষ আছে আর বাপ পর্যন্ত প্রমাণ করতে পারবে না আমার নবী নিজেই মাদার গিয়েছেন কিন্তু হ্যাঁ ওখানে গিয়ে কুকণ্ড করা যাবে না কুকর্ম শরীয়তের দায়রাতে যেতে হবে শরীয়তের দায়রাতে আসতে হবে তাই মাজারে গিয়ে এদের চাদর দিচ্ছেন বার কোনো এমনি টাকা দিচ্ছেন খবরদার দিবেন না যে মাজারে কোনো মাদ্রাসা চলে না কোনো ইসলামের কাজ হয় না ওখানে গিয়ে একটা টাকা দান করবেন না আপনি ওই আল্লাহওয়ালার জিয়ারত করে আসেন ওনার নামে মাদ্রাসায় দান দেন মসজিদে দান দেন ফকির ফাকরাকে দান দেন আপনি নেকি বেশি পাবেন বুঝতে পারছেন কথা আর কোন মাজারে দান দিলে যদি ওই টাকাটা দিনের কাজে লাগে মাদ্রাসাতে লাগে বার কোন ভালো কাজে লাগে তাহলে ওখানে দিবেন কোন আমার আপত্তি থাকবে না কিন্তু যে টাকা নিয়ে প্যাটে ভরে নিল ওদেরকে দিয়ে হারাম করে ওদেরকে বানায় না আল্লাহ সকলকে হিফাজত করুক ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন উঠ খালে হো মুমিনো তাজিম আহমদ কে নিয়ে আর সো কুরসি ঝুঁকে